নমস্কার বন্ধুরা, সুমিস কিচেনে সবাইকে স্বাগত। আপনাদের আজকে বানিয়ে দেখাবো ফ্রাইড মশলা পুঁটি। এই ছোট্ট মাছটি অনেকেই পছন্দ করেন, আবার কেউ কেউ পছন্দ করেন না। কিন্তু আমি আজকে নতুন প্রসেসে বানাবো, তাই আমি যেভাবে বানিয়েছি এইভাবে রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। মাছগুলোকে আঁশ ছাড়িয়ে কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় ওটাই দেখাচ্ছি। প্রথমে একটা মাছের আঁশ ছাড়িয়ে নেব, ওর মাথার দিকের গালসাগুলো কেটে নেব, তারপরে ওর পেটটা কেটে পরিষ্কার করে নেব। পেটের ভেতর যা সমস্ত নোংরা আছে বের করে নেব। মাথার গালসাটা কেটে নিলে খেতে ভালো লাগে। আপনাদের বোঝার সুবিধার জন্য আবার একটা করে দেখাচ্ছি। ওই প্রসেসেই করব। প্রথমে আঁশ ছাড়িয়ে নেব, তারপরে মাথার গালসাটা কেটে নেব, লেজের দিকটাও কেটে নেব। লেজের দিকটা কেটে নিলেও খেতে ভালো লাগে। পেটের ভেতর থেকে ওইগুলো বের করে নিলে নোংরাগুলো খেতে তো পিত টাইপের জিনিস থাকে, খেতে তেতো লাগে না বের করে নিলে, তাই বের করে দিলাম। পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার জলে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টে এইরকম করে ধুয়ে নেব। ধোয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। সমস্ত কিছু বাটা মশলাই এখানে ইউজ করব আমি। তাই প্রথমে জিরা বেটে নিচ্ছি। জিরা, পেঁয়াজ, শুকনো লঙ্কা এবং সরিষা বাটা, সমস্ত মশলা বেটেই দেব। এইবারে মাছগুলোকে মশলা মাখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। দিয়ে দিব জিরে বাটা এবং দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব কালো সরিষার বাটা। আপনারা চাইলে সাদা সরিষাও দিয়ে দিতে পারেন, আমি এখানে কালো সরিষার বাটাই দিয়েছি, বেশি ভালো লাগে তাই। সমস্ত উপকরণকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। একটু হলুদ গুঁড়ো কম পড়ে গেছিলো, তাই আবারও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মাখানো হয়ে গেলে 5 থেকে 10 মিনিট রেখে দিব ম্যারিনেট করার জন্য। অন্যদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল।
তেলটা গরম হলে একটা একটা করে Puti mach দিয়ে দেব। তেল গরম না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তেল গরম না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তেল গরম হলে ভাঙার কোনো ভয় থাকে না। আস্তে আস্তে করে নেড়ে ভেজে নিতে হয়। লো টু মিডিয়াম রেখে আঁচটা ভেজে নেব। হাই ফ্লেমে থাকলে মাছের গায়ে যে মশলাগুলো আছে ওগুলো পুড়ে যাবে, তাই হাই ফ্লেমে রাখবো না, লো ফ্লেমেই ভেজে নেব। এইভাবে 5 থেকে 7 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। অপূর্ব স্বাদের এই ফ্রাইড মশলা Puti mach খেতেও সেই রকম লাগবে, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।